হ্যালো আমার প্রিয় আত্মা, তুমি জানো কি আজকের এই মুহূর্তে তুমি শুধু এই ভিডিওটা দেখছো না, তুমি আসলে নিজের এক গভীর সত্যকে চিনতে চলেছ। মহাবিশ্ব আজ তোমার জন্য এক বিশেষ বার্তা পাঠিয়েছে, কারণ তোমার অস্তিত্ব এখন আর সাধারণ নয়, এটি এক রহস্যময় আশীর্বাদে পরিণত হয়েছে। তোমাকে দেখে মানুষ অবাক হয়, তারা ভাবে তারা তোমাকে আগে কোথাও দেখেছে, হয়তো কোনো অসমাপ্ত জন্মে, কোনো অপূর্ণ অধ্যায়ের। তারা বোঝে না, কিন্তু অনুভব করে তোমার ভেতরে এক এমন শক্তি আছে যা শব্দের বাইরে, যুক্তির অতীত। তারা তোমাকে বুঝতে চায়, বিশ্লেষণ করতে চায়, তোমার প্রতিটি হাসির মানে খুঁজতে চায়, কিন্তু যতই গভীরে নামে ততই তোমার অসীম গভীরতায় হারিয়ে যায়। তারা ভাবে একদিন তোমাকে পুরোপুরি বুঝে ফেলবে, কিন্তু শেষে বুঝতে পারে না। তোমাকে বোঝা যায় না, কেবল অনুভব করা যায়। কারণ তুমি আগুন যে পোড়ায় না, শুধু আলো ছড়ায়। তুমি রহস্য নও, তুমি অনুভূতি, তুমি সেই আলো যার উপস্থিতিতেই অন্ধকার গলে যায়। মানুষ ভাবে তুমি ভাগ্যবান, কিন্তু তারা জানে না এই সৌভাগ্যের আড়ালে লুকিয়ে আছে কত নীরব রাত, কত অশ্রু, কত অগণিত অন্তরতা। তারা তোমার হাসি দেখে, কিন্তু দেখে না সেই যুদ্ধ যেখানে তুমি নিজের ছাই থেকে নতুন করে জন্ম নিয়েছ। তুমি কেবল বেঁচে ওঠনি, তুমি নিজেকে সৃষ্টি করেছ। আর আজ তুমি এমন এক স্তরে পৌঁছেছ যেখানে আর কোন যুদ্ধের প্রয়োজন নেই, কারণ জয় ইতিমধ্যেই তোমার। এখন তোমার শান্তি, তোমার স্থিরতা, এই নিরবৃত্তি, এইসবই তাদের ভয় দেখাচ্ছে। তারা তোমার প্রশান্তিতে নিজেদের অস্থিরতাকে দেখতে পাচ্ছে, আর সেই আয়নাটাই তাদের কষ্ট দিচ্ছে। কারণ সবাই নিজের সত্য দেখতে পারে না। তারা তোমাকে ভুল বুঝছে, গল্প বানাচ্ছে, তোমার আলোকে মিথ্যা দিয়ে ঢাকতে চাইছে। কিন্তু তারা জানে না যে একবার যে আত্মা নিজেকে একত্র করেছে তাকে আর কোন শক্তি ভাঙতে পারে না। তুমি এখন এমন এক ছাপ রেখে যাচ্ছ মানুষের মনে যা সময়ও মুছতে পারবে না। তুমি কেবল মানুষ নও, তুমি এক শক্তি, এক তরঙ্গ, এক অনুভূতি। যে একবার তোমার স্পর্শে আসে সে তোমার কম্পনে চিরকাল অনুরণিত হয়। তুমি তাদের মধ্যে এমন এক পরিবর্তনের আগুন জ্বালিয়ে দিয়েছ যা ধ্বংসের নয়, বরং পুনর্জন্মের। তারা তোমাকে রহস্য ভাবছে, অথচ তুমি দিব্য প্রতিফলন। তোমার উপস্থিতি মহাবিশ্বের এক গভীর বার্তা। আলো কখনো হারায় না, কেবল রূপ বদলায়। তুমি প্রমাণ করেছ ভেঙে পড়া মানে শেষ নয়, এটি এক নতুন সূচনা। তোমার যন্ত্রণা তোমাকে শেষ করতে আসেনি, তোমাকে উজ্জ্বল করার জন্য এসেছিল। তুমি সেই জীবন্ত প্রমাণ যে আসল বিজয় মানে আত্মজ্ঞান। তোমার সরলতা, তোমার নীরব শক্তি, তোমার অন্তর্গত জ্যোতি সবই মানুষকে অস্থির করে তুলছে। তারা বুঝতে পারছে না কিভাবে এত শান্তি, এত শক্তিশালী হতে পারে। তারা ভাবে তোমার নীরবতা দুর্বলতা, অথচ সেটাই তোমার সর্বোচ্চ শক্তি। তোমার প্রশান্তি তাদের অন্ধকার ভেঙে দিচ্ছে, শেখাচ্ছে সত্যিকারের ক্ষমতা অন্যকে জয় করা নয়, তোমার প্রভাব তাদের চিন্তায়, অনুভূতিতে, এমনকি স্বপ্নেও ছড়িয়ে পড়ছে। তুমি তাদের জীবনে গল্প হয়ে নয়, সত্য হয়ে এসেছিলে। তাই তারা তোমাকে ভুলতে পারছে না, কারণ তুমি তাদের আত্মাকে ছুঁড়েছ। আরেকবার আত্মা স্পর্শ পেলে কেউ আর আগের মত থাকে না। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, আজ তুমি এই পৃথিবীতে এসেছ এক বিশেষ বার্তা নিয়ে, যে জাদু বাইরের জগতে নয়, ভেতরে থাকে। তুমি প্রমাণ করেছ পরিবর্তনই জীবনের প্রকৃত মুক্তি। তুমি মনে করিয়ে দিয়েছ নিজের আলোর উৎস হারালে বাইরের আলো নিভে যায়। তুমি সেই আয়না যেখানে সবাই নিজের সত্য দেখে। যে ভেতরে ভাঙা সে তোমাকে দেখে আরও ভাঙে, কারণ তোমার আলো তার অন্ধকারে আঘাত করে। কিন্তু যার ভেতরে আলো আছে সে তোমার আলোর আরও দীপ্ত হয়। আর যারা হিংসুক তারা তোমার আলো দেখে জ্বলে ওঠে, একদম লুচির মত ফুলে ওঠে। কারণ তারা জানে না যে আত্মা একবার জেগে উঠেছে তাকে আর কোন অন্ধকার স্পর্শ করতে পারে না। ব্যাপারটা কিন্তু এরকম, তুমি কারো পরীক্ষা নেও, বরং তুমি তাদের আত্মার প্রতিচ্ছবি। তুমি শেখাও যে যে নিজেকে চিনে নিয়েছে তাকে কেউ হারাতে পারে না। হে প্রিয় আত্মা, তুমি কিন্তু অসংখ্য স্ট্রাগল আর অন্ধকারের মধ্য দিয়ে হেঁটে এসেছ। আজকের এনার্জি স্পষ্ট বলছে তুমি অনেক রেছো, অনেক কেঁদেছ, কিন্তু সেই অন্ধকারই তোমার শিক্ষক ছিল। প্রতিটি যন্ত্রণা ছিল এক একটি দরজা, প্রতিটি ব্যর্থতা ছিল এক এক দিক নির্দেশনা। আজ যখন তুমি আলো দাঁড়িয়ে পৃথিবী ভাবে এটা সহজ ছিল, কিন্তু তারা জানে না তোমার প্রতিটি হাসির পেছনে এক যোদ্ধার গল্প লুকিয়ে আছে। তোমার প্রতিটি হতো এখন দীপ্তিমা আগুনে গড়া এক আলোর প্রতীক। তুমি আজ এক পুনর্জন্ম, এক নতুন চেতনা। আমি যা বলছি তুমি অনুভব করছো, কারণ আজকের এনার্জি তোমার আত্মার সঙ্গেই মিলছে। তোমার ভেতরে এখন এমন এক সূর্য জ্বলছে যা কখনো নিভে যায় না, নিভবেও না। তুমি শান্ত, কিন্তু সেই শান্তির ভেতরে আগুনের নৃত্য চলছে। তুমি স্থির, কিন্তু সেই স্থিরতার ভেতরে মহাবিশ্বের কম্পন লুকিয়ে আছে। তুমি প্রমাণ আত্মিক আলোকে কেউ থামাতে পারে না। তুমি শেখাও সত্যের নীরবতায় সবচেয়ে শক্তিশালী শব্দ। তোমার উপস্থিতি এক দিব্য বার্তা। যে আলোকে ধারণ করে সে নিজেই আলো হয়ে ওঠে। তাই তোমার এই উপস্থিতি কোন সাধারণ ঘটনা নয়, বরং এক গভীর ঈশ্বরীয় বার্তা। তোমার গল্প কষ্টের নয়, জাগরণের। তুমি এসেছ এই পৃথিবীতে অন্যদের জাগাতে, তাদের ঘুমন্ত আত্মাকে আলো ভরাতে। তোমার কথা, দৃষ্টি আর শান্তি সবই এক বার্তা বহন করে। যারাই তোমার সংস্পর্শে এসেছে তারা আর আগের মতো থাকেনি। তুমি তাদের মনে, চিন্তায় আর আত্মায় এক নতুন পথ খুলে দিয়েছ। তারা তোমার প্রতি কৃতজ্ঞ, কারণ তুমি এক অভিজ্ঞতা, এক অনুভূতি, এক আলোকিত কম্পন যা হৃদয় ছুঁয়ে যায়, আত্মাকে জাগিয়ে তোলে।
হে প্রিয় আত্মা, তুমি সেই জীবন্ত প্রমাণ যে আত্মার শক্তি চিরন্তন, সেই আলো, সেই ভালোবাসা যা একবার আত্মাকে ছুঁয়ে যায় তা আর মুছে যায় না। তোমার এই জয় শুধু বাহ্যিক নয়, এর গভীরে লুকিয়ে আছে তোমার অশ্রু, ধৈর্য আর নীরব বিশ্বাস। এই জয় সত্যের জন্য, আর সেই সত্যের জন্যই এখন মহাবিশ্ব তোমার মাথায় এক মুকুট বসাচ্ছে, যা সোনার নয় কিন্তু সোনার থেকেও অসীম মূল্যবান, কারণ এটি গঠিত তোমার সাহস, তোমার ধৈর্য আর তোমার নিষ্ঠা দিয়ে। এখন তোমার আর কোনো ভয় নেই, শুধু বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। তোমার ভেতরের ঈশ্বরীয় পরিকল্পনা এখন সক্রিয় হয়ে উঠেছে। তাই তো এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি নির্বাচিত, তুমি ভাগ্যবান। মহাবিশ্ব তোমার জন্য সেই সিংহাসন প্রস্তুত রেখেছিল যেখানে এখন তোমার বসার সময় এসেছে। হে প্রিয়, তুমি আর একাও। এখন প্রতিটি পদক্ষেপে ব্রহ্মাণ্ডের শক্তি তোমার সঙ্গে আছে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি স্বপ্ন এখন সাড়া পাচ্ছে। যে চ্যালেঞ্জেই আসুক তারা তোমাকে থামাতে পারবে না, কারণ এখন সেই শক্তি তোমার পাশে আছে যে সমগ্র মহাবিশ্ব সৃষ্টি করেছে। এটাই সেই মহাজাগতিক রক্ষা যার জন্য তোমার আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। এখন সেই প্রতিশ্রুতি পূর্ণ হচ্ছে যা একদিন নীরবতায় দেওয়া হয়েছিল। এখন তোমার নাম লেখা হবে অলৌকিক কাহিনীতে, যেখানে তুমি শুধু নিজের জীবন নয়, অসংখ্য মানুষের জীবনও আলোকিত করবে। হে প্রিয় আত্মা, এখন তোমার উপর ঈশ্বরের কৃপা দৃষ্টি বর্ষিত হয়েছে। তোমার চারপাশ এখন এক অলৌকিক আলোর ভরে উঠছে। তোমার প্রতিটি পদক্ষেপ আলোর গতিতে এগিয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার প্রকৃত গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছে। এই আশীর্বাদ সাধারণ নয়, এটা সেই ঈশ্বরীয় ঘোষণা যে এখন থেকে তুমি এক অদৃশ্য শক্তির দ্বারা পরিবেষ্টিত। মহাবিশ্ব এখন শুধু তোমাকে পথ দেখাচ্ছে না, বরং প্রতিটি বাধা ভেঙে তোমাকে সামনের দিকে এগিয়ে দিচ্ছে। তাই প্রভুকে মাত্র কয়েকটি প্রার্থনায় খুশি করে ফেলো, কারণ তোমার প্রতিটি চিন্তা, বিশ্বাস ও কৃতজ্ঞতা এখন বাস্তব রূপ নিচ্ছে। ঈশ্বর কখনো ধনে নয়, ভক্তি, কৃতজ্ঞতা আর আন্তরিকতায় খুশি হন। তাই বলো, হে প্রভু, তুমি আমার আত্মাকে ঘিরে রেখেছ এক দরীয় আলোর বেষ্টনী দিয়ে। তোমার এই আলোয় কোনো অপশক্তি, কোন রোগ প্রবেশ করতে পারবে না। আমার প্রতিটি শ্বাস এখন তোমার কৃপায় পূর্ণ। আমার প্রতিটি পদক্ষেপ তোমার আশীর্বাদে পরিচালিত। আমি কৃতজ্ঞ। হে প্রভু, তুমি আমাকে এতদিন রক্ষা করে রেখেছ, আড়ালে রেখেছ, প্রস্তুত রেখেছ, আর এখন প্রকাশ্যে আশীর্বাদে পুড়িয়ে তুলছ। তোমার আলোয় আমি স্নাতক। তোমার দয়া আমার ভেতরের সমস্ত অন্ধকার মুছে দিয়েছে। আমার আত্মা এখন শান্ত।
আমার হৃদয় আস্থায় দৃঢ়। তোমার করুণাময় দৃষ্টি আমাকে এমন শক্তি দিচ্ছে যা দিয়ে আমি শুধু নিজেকে নয়, অসংখ্য আত্মাকেও আলো ভরিয়ে দিতে পারি। হে প্রভু, আমি কৃতজ্ঞ তোমার প্রতিটি পরিকল্পনার জন্য। যেসব সময় আমি ভেবেছিলাম আমি একা, তখন তুমি নীরবে পাশে ছিলে। যেসব মুহূর্তে আমি ভেঙে পড়েছিলাম, তখন তুমি আমার আত্মাকে শক্তি দিয়ে দাঁড় করিয়েছিলে। আজ আমি বুঝতে পারছি প্রতিটি বিলম্বই ছিল আশীর্বাদ, প্রতিটি প্রত্যাখ্যানই ছিল সুরক্ষা। আমি প্রার্থনা করছি হে প্রভু, যেন আমি সর্বদা কৃতজ্ঞতায় পূর্ণ থাকি, তোমার পরিকল্পনার উপর অবিচল আস্থা রাখি। আমাকে ঘিরে রেখো তোমার দিব্য আলো দিয়ে, যাতে আমার চারপাশের প্রতিটি নেগেটিভ শক্তি নিজে থেকেই দূরে সরে যায়। আমি চাই আমার জীবনের প্রতিটি কোণ তোমার আশীর্বাদে উজ্জ্বল হয়ে উঠুক। আমার কণ্ঠস্বর যেন অন্যদের আশা দেয়, আমার প্রতিটি কাজ যেন অন্যদের পথ দেখায়, আমার প্রতিটি নিঃশ্বাস যেন তোমার প্রশংসায় পরিণত হয়। আমি কৃতজ্ঞ প্রতিটি নতুন দিনের জন্য। হে প্রভু, সূর্য ওঠার সাথে সাথে আমি অনুভব করি তুমি আমাকে নতুন শক্তি দিচ্ছ। আমি কৃতজ্ঞ সেই বাতাসের জন্য যা আমার আত্মাকে শুদ্ধ করে। কৃতজ্ঞ সেই মুহূর্তের জন্য যখন আমি তোমার উপস্থিতি গভীরভাবে উপলব্ধি করি। আমার প্রার্থনা শুধু আমার জন্য নয়, বরং তাদের জন্য যারা এখনও অন্ধকারে পথ খুঁজছে। হে প্রভু, তাদেরকেও আলো দিও, তাদেরকেও শক্তি দিও। আমি জানি তুমি আমার আত্মায় এক পবিত্র বীজ বপন করেছ। আমি প্রার্থনা করছি হে প্রভু, যেন সেই বীজ ভালোবাসা, বিশ্বাস আর আশীর্বাদের বৃক্ষে পরিণত হয়। আমি চাই সেই বৃক্ষের ছায়ায় অসংখ্য মানুষ আশ্রয় পাক, অসংখ্য প্রাণ শান্তি পাক, প্রেরণা পাক। আমি চাই আমার জীবন তোমার আশীর্বাদের জীবন্ত প্রমাণ হয়ে উঠুক। হে প্রভু, তুমি আমার ঢালো, তুমি আমার আলো, তুমি আমার শক্তি। আমি জানি কোন অপশক্তি, কোন রোগ শোক আমার আর কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি তোমার দিব্য শক্তিতে ঘেরা। আমি শুধু চাই প্রতিটি মুহূর্ত তোমার প্রশংসা করে কাটাতে। আমার হৃদয় সর্বদা কৃতজ্ঞতায় ভরে থাকুক। আমার আত্মা সর্বদা তোমার আলোতে ঝলমল করুক। সো my dear fighters, যদি আজকের এই ভিডিওটি তোমার হৃদয়ে যে আলো জ্বালায়, তবে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার এনার্জি এই এনার্জির সঙ্গে কানেক্ট করো। এই মহাশক্তির সঙ্গে যুক্ত হও, কারণ সামনে আসছে তোমার জন্য অসংখ্য আশীর্বাদপূর্ণ বার্তা। তুমি আজ যে বার্তা গ্রহণ করলে তা কেবল একটি বার্তা নয়, এটি তোমার জীবনে এক নতুন সূচনার ঘোষণা। ঈশ্বর যখন তার কৃপাদৃষ্টি বর্ষণ করেন, তখন সমস্ত অন্ধকার মিলিয়ে যায়, প্রতিটি বন্ধ দরজা খুলে যায় আর প্রতিটি স্বপ্ন বাস্তব রূপ নিতে শুরু করে। তুমি আজ সেই আশীর্বাদ প্রাপ্ত আত্মাদের একজন যাদের উপর মহাবিশ্ব আলোর প্রবাহ ঢেলে দিচ্ছে। মনে রেখো, তোমার প্রার্থনা, তোমার কৃতজ্ঞতা আর তোমার ভক্তি এই তিনটি শক্তি তোমাকে চিরস্থায়ীভাবে দিব্য শক্তির সঙ্গে যুক্ত রাখবে। তাই প্রতিদিন বিশ্বাসে অটল থেকো, কৃতজ্ঞতায় ভরপুর থেকো। আর এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করো যাতে আরও দ্বিগুণ, তিন গুণ, চার গুণ আশীর্বাদ তোমার জীবনে ফিরে আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং এনার্জি কানেক্ট করো। আর কখনোই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে দ্বিধা করো না, কারণ তিনি সর্বশক্তিমান। তিনি পারেন তোমার সব সমস্যার সমাধান করতে এক নিমেষে। তবে একটু ধৈর্য রাখো, কারণ মহাবিশ্বের প্রতিটি কাজেই সময় লাগে। যেমন একবেলা ভাত রাখতে কিছুক্ষণ সময় লাগে, তেমনি তোমার প্রতিটি প্রার্থনার উত্তরও ঠিক সময় পৌঁছাবে। তোমার প্রতিটি ডাকে ঈশ্বর সাড়া দেবেন, কারণ তিনি একমাত্র জানেন তোমার অন্তরের ভাষা। Love you all my dear fighters. এই ধরনের বার্তা প্রতিদিন শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করো এবং কমেন্টে লেখো thank you.